রানাঘাট লোকসভা কেন্দ্রে শান্তিপুরে সকাল বিকেল চলছে লাগাতার রুট মার্চ। সেনাবাহিনীদের জুতোর শব্দে সতর্ক দুষ্কৃতীরা, অন্যদিকে আশ্বস্ত সাধারণ ভোটার। নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষিত না হলেও বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে স্পর্শকাতর এলাকাগুলিতে খোঁজখবর নিতে ইতিমধ্যেই একশো কোম্পানি সেনা জওয়ান চলে এসেছে পশ্চিমবঙ্গে, যার মধ্যে নদিয়া, কৃষ্ণনগর এবং রানাঘাট দুটি লোকসভা কেন্দ্রেই চার কোম্পানি করে। রানাঘাটে সেনা জওয়ান রয়েছে ফুলিয়ার কর্মতীর্থে। সেখানে উপস্থিত হওয়ার পর বিগত চার দিন ধরে শান্তিপুর থানার সহযোগিতায় বিভিন্ন স্পর্শকাতর এলাকা রুট মার্চ সারছেন তারা। খোঁজ খবর নিচ্ছেন বিগত ভোটে কোনো সমস্যার বিষয়ে এলাকার বিভিন্ন ঘুরে ঘুরে দেখছেন তারা। অন্যদিকে শান্তিপুর থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সাধারণ মানুষকে আশ্বস্ত করে দেওয়া হচ্ছে শান্তিপুর থানার ফোন নাম্বারে যে কোনো অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে সাথে সাথে শান্তিপুর থানায় জানানোর অনুরোধ জানানো হচ্ছে। অন্যদিকে সাধারণ মানুষ কেন্দ্রীয় বাহিনীর আগমনকে স্বাগত জানাচ্ছেন। তারা নির্ভয়ে ভোট দিতে চান, সেক্ষেত্রে অপ্রীতিকর কোনো ঘটনা ছাড়াই সুস্থভাবে ভোট পরিচালনা হোক, এটাই কাম্য। আর সেই কারণেই রাজ্য পুলিশ ছাড়াও কেন্দ্রীয় বাহিনী সাথে অনেকটাই নিরাপদ। আজ শান্তিপুর শহরে বাইগাছি মোড় থেকে শুরু করে শহর পেরিয়ে পঞ্চায়েত এলাকা মেলের মাঠে হয়ে তারা পৌঁছান হরিসভার হরিপুর মনসাতলায়। এই রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শিশুরাও এগিয়ে আসে হাত মেলানোর জন্য, কেউ কেউ জানালো স্যালুট। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকেও শিশুদেরকে শুভেচ্ছা জানিয়ে ভোটারদের সাথে কথা বলেন নিরাপত্তা বিষয়ে। এই রুট মার্চ শুরু হয় সকাল দশটা থেকে, চলে দুপুর বারোটা পর্যন্ত। জানা যায় এভাবেই দল বিভাগ করে সারা দিনব্যাপী চলছে তাদের এই রুট মার্চ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মানে আমরা চাই যে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক।
তো পুলিশ প্রশাসনে আসার পরে কি বললেন ওনারা?
ওনাকে ওনারা বললো যে আমরা এখানে কোনো গণ্ডগোল হয় কি না এটা জানতে চেয়েছে।
হুম
আমরা বললাম যে গণ্ডগোল হয় না এখানে।
তো ওই যে ওনারা আসলেন ধরুন, তারপরে কি হলো, মানে আগামী দিনে ভোট দিতে কি সুবিধা হবে? মানে
হ্যাঁ, আগামী দিনে আমরা চেষ্টা করবো যে ভালো মতন ভোটটা দেওয়ার।
আচ্ছা, কি নাম আপনার?
শিপ্রা বিশ্বাস, বেটা বাগানি।
এই জায়গাটার নাম? বাগানিপাড়া।
আছে, ভালো লাগছে, ইয়ে আছে, কেননা এনারা থাকাতে আছে ভোটটা মানুষ নিরাপত্তাভাবে দিতে পারবে। আমার মেলের মাঠও সেন্সিটিভ, আপনারা জানেন যে আঠেরো সালে একটা মার্ডার অবধি হয়ে গেছে, তা নিরাপত্তা রক্ষী থাকলে পরে খুবই ভালো হবে।
তো যা এসছে তাদের কি সাফিসিয়েন্ট নাকি আরও?
আর আমরা মেলের মাঠে এই বুথের ক্ষেত্রে আর একটু বাড়ালে পরে ভালো হয় আর কি।
আচ্ছা, তো আজকে কি কথা বললেন পুলিশ প্রশাসন কাদের মানুষের সঙ্গে কি বলছেন?
হ্যাঁ, মানুষ বলছে যে হ্যাঁ পুলিশ এরকম যদি কেন্দ্র বাহিনী যদি থাকে তো ভালো।
আচ্ছা, মানুষ তার মানে আশ্বস্ত হচ্ছে।
হ্যাঁ, মানুষ আশ্বস্ত হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কারণে কীভাবে দেখছেন বিষয়টিকে?
বিষয়টাকে দেখছি ওই গণ্ডগোল অশান্তি ভোটেতে যেমন না হয়, তার জন্য আগামী দিন যে ভালো হয়।
ওনারা কি বললেন এসে?
ওনারা কি বললেন?
ওনারা কি বলছে?
পুলিশ প্রশাসন? হ্যাঁ,
নির্ভয়ে ভোট দিন, আমরা পাশে আছি।
এটা বললেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
ভগবতী।
এই জায়গাটার নাম?
এই বাগানিপাড়া ইটভাটা।
প্রশাসন আসার পরে আমাদের সাহস বেড়েছে, আমরা নিশ্চিন্তে যাতে ভোটটা দিতে।
কি বললেন পুলিশ অফিসার আপনাদের সঙ্গে কি কথা বললেন?
হ্যাঁ, বললো অশান্তি হয় না, বললাম না।
কি? হ্যাঁ, এমনি ওনারা আসার পরে কি ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম স্বপন, স্বপন পরামানিক, বজ্রপুর।
স্বপন কি? কোথায় ভোট দেন আপনি? আচ্ছা, এমনি গন্ডগোল বা অশান্তি কিছু হয়নি তো?
না না।
ওনাদের ফোন করলে ওনারা সম্পূর্ণভাবে গাইড করে নেবে।
আচ্ছা, তো সেই যে পুলিশ প্রশাসন আসলো তার ফলে কি মনে হচ্ছে শান্তিতে ভোট হয়?
হ্যাঁ হ্যাঁ, শান্তিতে ভোটটা হোক, আমরা সেটাই চাই।
আচ্ছা, কি নাম আপনার?
পিয়াসা ভদ্র, মেলের মাঠ।
এই জায়গাটার নাম?